Good evening friend, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো বরকে নতুন সোয়েটার পরে কেমন লাগছে? বরের জন্য নতুন সোয়েটারটা কিছুক্ষণ আগে জাস্ট আমি কিনে এনে দিয়েছি, ও তো পুরো সারপ্রাইজ হয়ে গেছে। আর আমিও একটা নতুন সোয়েটার পরে নিয়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের বলা যাক। তো আমরা যাচ্ছি হচ্ছে কলকাতা। এবার কলকাতা যাব, ট্রেন ধরতে হবে। সন্ধেবেলায় আমাদের ট্রেন রয়েছে, এখন রেডি হয়ে নিচ্ছি। তো এখন বিকেল পাঁচটা বাজে আর আমরা রেডি হয়ে গেছি। এই যে বরবাবু নতুন ড্রেস, নতুন সোয়েটার, আমিও নতুন সোয়েটার। তো আমার সোয়েটারটা আগেই কেনা হয়েছিল, বাট ওর পুরোনোটা ছিল। তো অনেক ভেবে চিনতে ভেবে চিনতে ওই কালারটা ওর পছন্দের কালার চুজ করে এনেছি আমি। তো এবার হচ্ছে বেরিয়ে যাবো। ঘর দোরের অবস্থা আবারও বেহাল হয়ে যাবে আসার পরে, যদিও খুব সামান্য দিন, কিন্তু তবুও হবে, কারণ এই ঘরে প্রচুর আরশোলা রয়েছে। তো এখানে গাড়ি বলা হয়েছিল, আমাদের গাড়ি নিতে চলে এসছে। আর এখন আমরা সোজা স্টেশন যাব। ট্রলি ট্রলি রয়েছে, ব্যাগ রয়েছে, ওর জন্য গাড়িটা খুবই দরকার ছিল। তো এই যে স্টেশনের রাস্তায় এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। আর কলকাতায় কোথায় যাচ্ছি বা কি করব সব কিছুই ব্লগে আস্তে আস্তে শেয়ার করব, তোমরা কেউ কিন্তু স্কিপ করবে না, প্রত্যেক দিনের ব্লগগুলো দেখতে থাকবে। তো ভীষণ এক্সাইটেড আমরা দুজন এখন ঘুরতে যাওয়ার জন্য। তো ফার্স্টেই স্টেশনে এসে আগে একটুখানি চা খেয়ে নিলাম। আমরা ট্রেনে উঠে গেছি, ছটার সময় পদাতিক ট্রেন ছিল, পদাতিক ট্রেনে উঠে গেছি। আর এই যে দেখো একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর কোচবিহার স্টেশন ছেড়ে চলে আসছি, মনটাও খারাপ করে, যখনই কোচবিহার থেকে আসি মনটাও খারাপ করে বেশ। যাই হোক, আবার কিছুদিনের মধ্যেই ফিরে যাব। আর রাতের জন্য বানিয়ে এনেছিলাম পরোটা আর আলু ভাজা, তো সেটাই খেয়ে নিচ্ছি। আজকে আর বাইরের খাবার খাবো না, কারণ বাইরেই খেতে হবে দুদিন গিয়ে, ওর জন্য বাইরে বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম। গুড মর্নিং, এটা হচ্ছে সকালবেলা। আমরা প্রায় কলকাতা পৌঁছে গেছি। আর বাইরে এত কুয়াশা কি বলবো। তো কিছুক্ষণ আগেই জাস্ট আমরা বালি ব্রিজ ক্রস করলাম, আর এরপরে দক্ষিণেশ্বরের ওপর দিয়ে আমরা যাচ্ছি। দক্ষিণেশ্বরের স্টপেজ ছিল না, যার জন্য নামতে পারিনি, আমরা শিয়ালদাতেই নেমেছিলাম। তো শিয়ালদহ থেকে এই যে দেখো, এখন শিয়ালদহ থেকে আমরা আবার ডানকুনি ট্রেন ধরে আবারও ফিরে যাব দক্ষিণেশ্বরের দিকে। এই হচ্ছে আমাদের ব্যস্ততম শিয়ালদহ, সব সময় লোকজন মানে ছোটাছুটি করতেই থাকে, ধাক্কা ধাক্কি করে ট্রেন ধরতে হয়। তো এই যে ডানকুনি লোকাল দিয়ে দিয়েছে, আমরা এদিকে এখন ট্রেনে উঠে পড়বো, তারপরে আবারও বাড়ির দিকেই ব্যাক করব। মানে বাড়ির কাছাকাছি এসেও কিন্তু আমরা বাড়ি যেতে পারছি না, মানে বাড়িতে কারোর সাথেই দেখা হচ্ছে না, মা বাবা কারোর সাথেই না, কোথাও যাওয়া হচ্ছে না, আমরা অন্য কোথাও যাচ্ছি। তো ফাইনালি আমরা দক্ষিণেশ্বর নেমে গেছি। তো এখানে নেমে ফার্স্টে আমরা একটা হোটেলই বুক করার জন্য চেষ্টা করছিলাম। ওটা কিন্তু মন্দির নয়, ওটা হচ্ছে স্টেশন দক্ষিণেশ্বর। আমি ফার্স্টে দেখে ভেবেছিলাম ওটা দক্ষিণেশ্বর মন্দির। তো কোনো হোটেল বুক না করে এখানে আমার মায়ের আর কি ছোট মাসির বাড়ি, তো সেই মাসির বাড়িতেই গেছিলাম। দিদা দাদু হয়, তো এই যে দেখো দাদু আমাদের রিসিভ করতে এসছে। তো দাদু ভীষণ ভালো মানুষ এবং দিদাও ভীষণ ভালো মানুষ। মানে আমরা হোটেল বুক করব কিন্তু ওনারা করতে দেননি, ওনারা শোনার পরেই চলে এসেছিলো আমাদের নিতে। তো এই যে ওনাদের বাড়িতে চলে গেছি। তো দিদা তো আমাদের দেখে ভীষণ খুশি। দিদা বলছে কেন আমরা হোটেল নিচ্ছিলাম, মানে কাছে বাড়ি থাকতেও, কিন্তু আমি কখনো ছোটো থেকে এখানে আসিনি বলে অতটা চেনা জানা আমার ছিল না বাড়িটা কোন জায়গায়। তো দক্ষিণেশ্বরের মন্দির থেকে একদম কাছেই। তা এখন আমরা স্নান করে কিন্তু রেডি হয়ে নিয়েছি। এবার হচ্ছে যাব পুজো দিতে। এবার পুজো দেওয়ার প্ল্যানিংটা হঠাৎ করে বরের মাথাতেই আসে যে চলো কলকাতা যাই এবং দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একটু পুজো দিয়ে আসি। তা আমি আগে কখনো দক্ষিণেশ্বরের মন্দিরে যাইনি, বেলুড় মঠে গেছি ছোটোবেলায়, কিন্তু দক্ষিণেশ্বরে আসা হয়নি। তো ফাইনালি দক্ষিণেশ্বরের মন্দিরে যাচ্ছি। এখান থেকে একটুখানি পুজোর ডালা কিনে নেবো। এই স্কাইওভারের ওপরে প্রচুর পরিমাণে দোকান রয়েছে মানে পুজোর ডালার জন্য। তো ওখান থেকে না নিয়ে আমরা একদম মন্দিরের সামনে যে সমস্ত দোকানগুলো ছিল সেখান থেকেই পুজোর ডালা নিয়ে নিয়েছিলাম। তো মন্দিরে ঢুকছি আর আমরা দুজনে বলা বলি করছিলাম হাত ধরে যে অনেকেই বলে নাকি দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিলে নাকি ব্রেকআপ হয়ে যায়, এসব হেনা তেনা অনেক বাজে কথা বলে। আমি মানে জানি না যদিও এসব আমার শোনা কথা। তো এইসবগুলো পুরো মানে ভাও কথা, মানে মায়ের কাছে পুজো দিলে কি কখনো খারাপ হয়? কখনো না। কত মানুষ কোথা থেকে পুজো দিতে আসছে। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গিয়ে আমরা একটুখানি কচুরি খেয়ে নিলাম, এখানেই ভেতরে দোকান ছিল। আর তারপরে যাচ্ছি এখন আমরা পেছনে গঙ্গা যেহেতু রয়েছে, গঙ্গা দেখতে। মানে কলকাতা যে ছোটোতে এসেছি, তারপর বড় হয়ে কখনো কলকাতা ঘোরা আর হলো না। তো এই বরের মাধ্যম দিয়েই হঠাৎ দক্ষিণেশ্বর মন্দিরে আসা, মানে মা চেয়েছেন বলেই হয়তো পুজো দেওয়াটা হলো। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভেতরে ভিডিও ক্যামেরা মানে ফোনই অ্যালাউ ছিল না, যার জন্য ভেতরে নিয়ে যেতে পারিনি। আমরা সাইড দিয়ে এখন গঙ্গার ধারে নামছি, আর ওই যে দেখো ব্রিজ দেখা যাচ্ছে, মানে এত সুন্দর এই ভিউটা, সন্ধেবেলা হলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো। যাই হোক, আমাদের ফিরে যেতে হবে আবার দিদার বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করে আমরা যাব আর একটা জায়গায়। তো সেটাও ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো।
নেবো না, স্লিপ কেটে যাবে, বা স্লিপ কাটবে ওখান থেকে, ওখান থেকে, ওখান থেকে। আর না না না, হচ্ছে হচ্ছে, দেখো চলে এসো, চলে এসো। হুম, হচ্ছে হচ্ছে, উঠে এসো। কোনো গঙ্গা জল।
গঙ্গার জল একটু মাথায় নিয়ে তারপর আমরা চলে আসলাম টুকিটাকি কিছু পুজোর জিনিস, ঠাকুর এই সমস্ত কিনতে, আর তারপরে চলে যাব। তবে নেক্সট ভিডিওটা আর এর মধ্যেই আমি শেয়ার করব না, মানে নেক্সটে আমরা কি করেছিলাম ওখানে গিয়ে সেটা কিন্তু একটা আলাদা ব্লগ হবে, তো তোমরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।